নমস্কার, আমি নবেন্দু। আপনারা এখন আমার চ্যানেল বিগিনার নবেন্দুতে। আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার। গোটা দেশ আজকে রাম মন্দির প্রতিষ্ঠা বা রামলালার প্রাণ প্রতিষ্ঠা এইসব দেখতে ব্যস্ত। যদিও এই রাম মন্দির বা বাবরি মসজিদ একটা কন্ট্রোভার্সাল টপিক। এই রাম মন্দির বা বাবরি মসজিদকে নিয়ে গোটা দেশে একটা উত্তাপ লক্ষ্য করা যাচ্ছে। শুধু দেশেই না, দেশের সঙ্গে সঙ্গে আমরা যেখানে থাকি আমাদের এই লোকালেও একটা উত্তাপ আমরা লক্ষ্য করছি। বিভিন্ন রাজনৈতিক দল তাদের সুবিধা মতো, তাদের পজিশন মতো বক্তব্য রেখে চলেছেন। আমার মনে হয় একজন ভারতীয় হিসাবে আমাদের প্রত্যেকের এই রাম মন্দির এবং বাবরি মসজিদ নিয়ে আসল তথ্য এবং সঠিক তথ্য জানা খুব দরকার। লাস্ট তিন চার দিন থেকে আমি গুগল, উইকিপিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে সার্চ করে কয়েকটা তথ্য আমি খুঁজে পেয়েছি। আমি জানি না আগামী আট দশ মিনিটে যে তথ্য আমি দেবো সেটা একশো পার্সেন্ট সঠিক কিনা, তবে এই তথ্য আমার নিজের নয়। আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি মনে করি এই ভিডিও সম্পূর্ণ দেখলে আমাদের হিন্দু আর মুসলিমদের মধ্যে যে বিভেদ তার হয়তো কিছু পার্সেন্টেজ কমলেও কমতে পারে। তাহলে চলুন আজকে ভিডিও শুরু করা যাক। রাম মন্দির বা বাবরি মসজিদ সম্পর্কে জানতে গেলে আমাদেরকে চোখ রাখতেই হবে ইতিহাসের পাতায়। পনেরোশো খ্রিস্টাব্দের আগে যখন ভারতবর্ষে লোদি সাম্রাজ্য চলছে, তখনও সরযূ নদীর পাশে ভারতবর্ষে রাম মন্দিরের অস্তিত্বের কথা জানতে পারা যায়। গুপ্ত যুগের মহাকবি কালিদাস তার লেখা রঘুবংশতে এই রাম মন্দিরের কথা উল্লেখ করেছেন। এমনকি চীনা পরিব্রাজক হিউয়েন সাং যখন ভারতবর্ষে এসেছিলেন তখন তিনি জানিয়েছিলেন এই রাম মন্দিরের পাশে অজস্র বৌদ্ধ মঠের কথা। সালটা পনেরোশো আঠাশ, ভারতে তখন মুঘল সাম্রাজ্য চলছে। ঐতিহাসিকদের মতে এই সময়তেই রাম মন্দির ভেঙে এখানে একটা মসজিদ তৈরি করা হয়। বাবরের তৎকালীন সেনাপতি মীর বাকির নেতৃত্বে এই কাজ সম্পন্ন করা হয়। বাবরের নাম অনুসারে এই মসজিদের নাম দেওয়া হয় বাবরি বা বাবরি। সাল আঠারোশো তিপ্পান্ন। এই সময়তেই হিন্দু এবং মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। হিন্দুরা এই জায়গাটা তাদের বলে দাবি করতে থাকে। সেই সময় ভারতে ইংরেজ শাসনকাল চলছিল। ইংরেজরা খুব চতুরতার সঙ্গে যাতে দুই পক্ষের মধ্যে ঝামেলা সৃষ্টি না হয় সেই জন্য মুসলিমদেরকে ভিতরে নামাজ পড়ার পারমিশন দিয়ে দেন এবং বাইরের ফাঁকা অংশে হিন্দুদের পুজো করার পারমিশন দিয়ে দেওয়া হয়। দুই অংশের মধ্যে একটা কাঁটাতারের বেড়া দিয়ে দেওয়া হয়। এভাবে ঠিকঠাক চলছিল। আঠারোশো পঁচাশি সালে মহন্ত রঘুবর নামক একজন ব্যক্তি এই ঘটনাটাকে কোর্টের কাছে নিয়ে যান এবং তিনি কোর্টের কাছে দাবি করেন যে যে অংশে হিন্দুরা বাইরে পুজো করছে তার উপর একটা ছাদ করার অন্তত পারমিশন দেওয়া হোক। যদিও কোর্ট সেই সময় এই দাবিকে নাকচ করে দেয়। পরবর্তীতে কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও তেমন কিছু বড় ঘটনা ঘটেনি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো। পরবর্তী সময় উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে ডিসেম্বর একটা ঘটনার মধ্যে দিয়ে এই অংশের সামাজিক এবং রাজনৈতিক পরিবেশের আমূল পরিবর্তন ঘটলো। জানা যায় ওই দিন একটা রামের মূর্তি বা রামলালার মূর্তি এই অংশের মধ্যে থেকে পাওয়া যায় এবং এর ফলে দুই সম্প্রদায় হিন্দু এবং মুসলিমের মধ্যে ঝামেলা খুব বড় আকার শুরু হলো। সরকার বেগতিক দেখে দুই সম্প্রদায়কে ভিতরে প্রবেশে নিষেধাজ্ঞা দিলেন। এমনকি সরকার এলাকাটাকে ব্যান করে দিয়ে তালা বন্ধ করে দিলেন। এই ব্যান বা নিষেধাজ্ঞা সরানোর জন্য উনিশশো পঞ্চাশ সালে রঘুবন্ত দাস কেস করেন, উনিশশো উনষাট সালে নির্মোহী আখড়া সদস্যরা কেস করেন এবং উনিশশো একষট্টি সালে সুন্নি ওয়াকফ বোর্ডও কেস করে জানান যে এই অংশ তাদের। এই কেসের পরিপ্রেক্ষিতে পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি সালে ফরিদাবাদের জেলা জজ এই এলাকাতে হিন্দুদের পুজো করার পারমিশন দিয়ে দেন এবং উনিশশো উননব্বই সালে আগস্ট মাসে এলাহাবাদ হাইকোর্টও এই একই রায়কে বহাল রাখে। যেহেতু মুসলিমরা প্রবেশ করতে পারছিল না এবং হিন্দুরা পুজো করার পারমিশন পায়, সেই জন্য হিন্দু মুসলিমদের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়। এলাকাতে ছোট বড় অনেক রায়ট বা দাঙ্গা শুরু হয়। ইতিমধ্যে ভারতের রাজনৈতিক পরিবেশের অনেক পরিবর্তন ঘটে। ইন্দিরা গান্ধীর মৃত্যু থেকে শুরু করে উনিশশো আশির পরে বিজেপি শক্তিশালী সবকিছু এর মধ্যে হয় এবং উনিশশো উননব্বই সালে ভোটের সময় বিজেপি এই রাম মন্দিরের ইস্যুটা, তাদের যে ভোটের যে অঙ্গীকার, ভোটে জেতার আগে যে অঙ্গীকার, তারা এই অঙ্গীকারের মধ্যে রাম মন্দির ইস্যুটাকেও রাখে। চারিদিকে রাজনৈতিক উত্তাপ দিন দিন বৃদ্ধি পায়। এই উত্তাপ আরও বৃদ্ধি পায় উনিশশো নব্বই সালে, যখন বিজেপি নেতা লালকৃষ্ণ আদবানি গুজরাটের সোমনাথ থেকে উত্তরপ্রদেশ অযোধ্যা পর্যন্ত একটা রথযাত্রার সূচনা করেন। হিন্দু মুসলিম দাঙ্গা দিন দিন বাড়তে থাকে। শেষে সরকার বেগতিক দেখে লালকৃষ্ণ আদবানির এই রথ উত্তরপ্রদেশে আটকে দেয় এবং লালকৃষ্ণ আদবানিকে গ্রেপ্তার করা হয়। এই সময়তে ছোটখাটো দু একটা দাঙ্গা এবং হামলাতে বাবরি মসজিদের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো একানব্বই সালে উত্তরপ্রদেশে তখন কল্যাণ সিং এর সরকার চলছে। তিনি এই ঝামেলাকে মেটানোর জন্য উভয় পক্ষের প্রবেশ এলাকায় নিষিদ্ধ করে দেন। ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই আর এস এস এবং তার কয়েকটি সহযোগী দল মিলে এই বিতর্কিত এলাকাতেই কয়েক লক্ষ লোক নিয়ে একটা মিটিং এর আয়োজন করে। এই মিটিং এ লালকৃষ্ণ আদবানি থেকে প্রথম সারি অনেক নেতা বক্তব্য রাখেন। এই মিটিং চলাকালীনই কিছু সদস্য বাবরি মসজিদের মধ্যে প্রবেশ করে। মসজিদের উপরে উঠে মসজিদটাকে প্রায় ভেঙে দেওয়া হয়। এই ঘটনার পরে গোটা উত্তরপ্রদেশ জুড়ে দাঙ্গার সৃষ্টি হয়। শুধু উত্তরপ্রদেশই না, এই সময়তে গোটা ভারতবর্ষে একটা হিন্দু মুসলিম দাঙ্গার মতো পরিস্থিতি তৈরি হয়। গোটা দেশে প্রায় দু হাজারের উপরে মানুষ দাঙ্গায় মারা যায় বলে জানা যায়। সরকার এবং পুলিশের নিয়ন্ত্রণের বাইরে ছিল এই দাঙ্গা। সেন্ট্রাল গভর্নমেন্টে তখন কংগ্রেস সরকার চলছে, নরসিমা রাওয়ের সরকার সেই সময় বর্তমান। তারা এই ঝামেলা মেটানোর জন্য যে অংশে এই ঝামেলাটা হচ্ছে সেখানে মন্দির, একটা মসজিদ, একটা লাইব্রেরি এবং মিউজিয়াম তৈরি করার প্রস্তাব দেয়। যদিও এই প্রস্তাব কেউ তখন মানেনি। এইভাবে কেস চলতে থাকে। দু হাজার দুই সালে এলাহাবাদ হাইকোর্ট তিনজনের একটা সদস্য তৈরি করে এবং এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে এই যে এলাকা, যে জায়গাকে নিয়ে ঝামেলা, সেইটা সঠিক তথ্য দেওয়ার জন্য জানায়। কিছুদিন পরে এএসআই রিপোর্ট দেয় যে যে বারোশো সালের দিকে এখানে মন্দির ছিল তার তথ্য পাওয়া যায়। একইভাবে পনেরোশো সালের দিকে এখানে মসজিদ ছিল সেই তথ্য পাওয়া যায়। কিন্তু বারোশো এবং পনেরোশোর মধ্যবর্তী অবস্থা এখানে কি ছিল কিংবা কারা মন্দির ভেঙে মসজিদ তৈরি করলো, এরকম কোনো তথ্য এএসআই দিতে পারেনি। পরবর্তীতে তিরিশে সেপ্টেম্বর দু হাজার দশ এলাহাবাদ হাইকোর্ট এই ঝামেলা মেটানোর জন্য এলাকাটাকে তিন ভাগে ভাগ করে দেওয়ার সুপারিশ করে, যার একের তিন অংশ পাবে হিন্দুরা, বাকি একের তিন অংশ পাবে নির্মোহী আখড়া এবং অবশিষ্ট একের তিন অংশ পাবে মুসলিমরা। যদিও নয় মে দু হাজার এগারো সালে সুপ্রিম কোর্ট এই অর্ডারটাকে স্টে করে দেয়। অবশেষে দু হাজার উনিশ সালের নয় নভেম্বর সুপ্রিম কোর্ট এই ঝামেলা মেটানোর জন্য একটা ঐতিহাসিক রায়দান করেন। সেই রায়ে বলা হয় two point seven seven acre যে জায়গা নিয়ে ঝামেলা হচ্ছে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। সরকারকে একটা ট্রাস্ট তৈরি করার জন্য বলা হয়, যে ট্রাস্ট এই রাম মন্দির তৈরি করবে। একই সঙ্গে পাঁচ একর জায়গা মুসলিম সম্প্রদায় দিতে হবে যারা সেখানে মসজিদ তৈরি করবে। এরপরেই শুরু হয় এই বর্তমান রাম মন্দির প্রতিষ্ঠার কাজ। পাঁচই আগস্ট দু হাজার কুড়ি সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং আজকে বাইশে জানুয়ারি এই রাম মন্দিরের সূচনা হচ্ছে বা এই মন্দিরে প্রভু রামের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। তো এটা ছিল রাম মন্দির এবং বাবরি মসজিদ এই নিয়ে তথ্য। আমি টোটাল তথ্যটাই উইকিপিডিয়া এবং গুগল থেকে সার্চ করে আপনাদেরকে বললাম। আপনারা প্রয়োজন হলে একবার দেখে নিতে পারেন। হ্যাঁ, আমি হিন্দু, গলায় কাঠের মালা নিয়ে বেড়াই এবং হিন্দু হিন্দুদের যে রীতিনীতি সেগুলো মেনেই চলি। তবুও এর সঙ্গে সঙ্গে আমি মনে করি ধর্ম তখনই আপনার সম্ভব যখন পাশের লোকের ক্ষতি না করে সকলের সঙ্গে মিশে চলার মতো মানসিকতা নিয়ে আপনি চলতে পারবেন, তখনই আপনার ধর্ম সফল হবে বলে আমার বিশ্বাস। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যম দিয়ে সকলের কাছে অনুরোধ, আসুন আমরা একটু শিক্ষিত হই। আমাদের কাছে গোটা বিশ্ব জানার জন্য ছোট্ট এই ডিভাইসটা যথেষ্ট। এখানে আপনি সমস্ত তথ্য জানতে পারবেন এবং সঠিক তথ্য পেতে পারেন। বাকি পাঁচটা রাজনৈতিক নেতার কথা শুনতে হয় শুনুন, কিন্তু তার মধ্যে দিয়ে কোনটা সঠিক আর কোনটা ভুল সেটা বিবেচনা করার দায়িত্ব সম্পূর্ণ আপনার, আমার, সকলের। তো বাবরি মসজিদ আর রাম মন্দির এইরকম একটা কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে এটাই আজকে আমার ভিডিও ছিল। অনেক বড় বড় ইউটিউবাররা অলরেডি অযোধ্যা ঘুরে এসছে, অনেক অযোধ্যায় গিয়ে বিভিন্ন রকম ভিডিও করেছে। আমার সময়ের অভাব আর টাকা পয়সার একটু অভাব আছে, যার জন্য আমি এখনই অযোধ্যা যেতে পারছি না। তবে অযোধ্যা না গিয়েও তিন চার দিন খেটে এরকম একটা ডকুমেন্টারি আপনাদের সামনে নিয়ে আসলাম। হয়তো কিছু বিতর্কিত বক্তব্য আমি এর মধ্যে বলেছি, তার জন্য অনেকের হয়তো এই ভিডিও ভালো লাগবে না। তাও যদি ভিডিওর কোনো পার্ট আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আর ভিডিও বড় করছি না, ভিডিও দেখার জন্য ধন্যবাদ।